হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আজকে রবিবার, তো রবিবারে হাজব্যান্ডের ছুটি আছে, তো আজকে চলে এলাম কেনাকাটি করতে। তো এদিকে টুকটাক দেখি কি কিনি না কিনে, বাচ্চার জামা কিনবো, বাচ্চাদের জামা কাপড় কেনার আছে, মেয়েরও কিনবে, আর আমি একটু ভাবছি নাইটি কিনবো। তো এদিকে ভিডিও করছে, আর এই যে মানে যেখানে জামা কাপড় বিক্রি করে সে একটা লোক বলছে আপনি ভিডিও বানাচ্ছেন? আমি হ্যাঁ, আমাকে দেখে হাসছে। তো এদিকে মেয়ে পছন্দ করছে জামা, ঘরে পরার জামা, দুখানা জামা নেবে, একটা প্যান্ট নেবে। চলো ভিডিওটা দেখতে থাকুন। তারপরে এদিকে চলে এলো, অনেকটা বেলা হয়ে গেছিলো। তো আজকে রবিবার, অনেক সকালেই বেরিয়েছিলাম, ঠিক 11:30 নাগাদ বেরিয়েছি, কেনাকাটি করছি। আর এবার এদিকে খিদেও পেয়ে গেছে, এখন বাজে 2টো। তো কেনাকাটি কখন যে মনেও ছিল না, এরকম এত ঝোঁকে পড়ে গেছিলাম কেনাকাটিতে। তো এবার 2টোর সময় খেতে বসে পড়লাম একটা রেস্টুরেন্টে দেখে, খেয়ে দিয়ে তারপরে চলে এলাম, এসে সন্ধ্যটা দিয়ে দিলাম, ঘরের কাজকর্ম করে সন্ধ্যে দিলাম। আজকে কেনাকাটি করতে গেছিলাম, দেখি কতটা কি কিনতে পেরেছি। যাওয়া হয়েছিল 11:30টায় আর এসছি 3:30।
একটু জোরে বলো।
11:30টায় গেছিলাম আর এসছি 3:30 এসছি। এসেই যে জামাগুলো পরে গেছিলাম সেই জামা প্যান্টগুলো কাচলাম, তারপরে ঘর মুছলাম, ঘর মুছে এই সন্ধ্যটা দিয়ে দিলাম। দিয়ে এবার কি কি কেনাকাটি করেছি এবার চলো আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথম হচ্ছে এই যে এখান থেকে স্টার্ট করলাম, এটা আমার, আর এটা হচ্ছে আমার ওই যে যেদিনকে গেছিলাম না কাকিমার ছেলে, ছোট্ট আমার ছোট্ট ভাই, ওর জন্য অনলাইনে বুক করেছিলাম, কিন্তু ওটা এখনো আসছে না, জানি না কেন। তো আমি ওই জন্য দেরি হয়ে যাচ্ছে বলে আমি আবার আজকে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই আমার ছোট্ট ভাই, এই যে প্যান্ট দেখা যাচ্ছে,
হুম। হুম।
একটা গামছা, যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো পিছনে রাখছি। আর এই যে একটা ব্যাগ কিনেছিলাম, এতেই শপিং করে নিয়ে এসেছি। আর একটা ছাতা, আর ছাতাটা খুলছি না, ঠিক আছে? আচ্ছা, আর এটা হচ্ছে আমার মেয়ের ঘরে পরা, এটা ঘরে পরা। এই যে গেঞ্জি, আর একটা গেঞ্জি আছে, এই যে একটা গেঞ্জি, এটা ঘরে পরা, এটা ঘরে পরা কিনা হয়েছে। আর আমার হচ্ছে এটা আমার, এদিকে দেখা,
দেখাচ্ছি।
ঠিক আছে, একটা, দুটো, আর এই তিনটে। কালারগুলো কেমন হয়েছে জানাবেন। আর এখানে হচ্ছে জুতো, এই যে এটা মেয়ে, এটা আমার, এটা আমার, আর এটা হচ্ছে মেয়ে, মেয়ে এটা নিয়েছে। আর খুলছি না এটা, কিছু সাজার জিনিস। আর কি আছে একটা, এই যে
সোজাটা দেখো।
এসব মেয়ের আছে চারটে চারটে নিয়েছিস তো,
হুম।
চারটে। ওখানে তো এমনি ভর্তি সব আছে, তার সত্ত্বেও আবার কিনেছে। আর এখানে হচ্ছে এই যে কানে, এটা হচ্ছে মেয়ের, আর এটা হচ্ছে আমার।
দাঁড়া দাঁড়া, আমারটা আগে দেখি।
দেখা যাচ্ছে
হুম।
ঠিক আছে, এই কেনাকাটি হয়েছে। ও চুড়ি আছে, চুড়ি আছে, মেয়ে চুড়ি নিয়েছে।
এখনো বাকি আছে মনে হচ্ছে।
মেয়ে যেটা অনলাইন থেকে বুক করেছে এখনো আসেনি, তার সঙ্গে এই ম্যাচিং চুড়ি। এই চুড়িটার দামই নিয়েছে 150 টাকা, এক হাতেই পড়বে। হ্যাঁ, এক হাতেই পড়বে, 150 টাকা দাম নিয়েছে। অভ্রটা ছিল, অভ্রটা মেয়ে পছন্দ করেছিল, আমি বললাম নিস না, গায়ে
আমি পরে দেখবো, এখন রাখো।
মায়ে ভর্তি হবে, তো এটাই ভালো, ঠিক আছে না? তো এই কেনাকাটি হচ্ছে। ও হ্যাঁ, এই পাপোশটা নিয়েছি,
তুলে নিয়ে চলে এসেছে।
এটা এখানে বিছিয়ে দিয়েছিলাম, এটা দেখানো হয়নি, ঠিক আছে। চলো, এই কেনাকাটি হয়েছে। তো আর কি খাওয়া দাওয়া করেছে আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম, দুপুরবেলা কি খাওয়া দাওয়া করলাম রেস্টুরেন্টে। আর একটা কি বলে ওটা, স্প্রাইট নিয়ে চলে এসেছি, খাওয়ার পর ওটা খেতে খেতেই এসেছি। তো এখানে আমি ভিডিওটা শেষ করে দেবো, এর থেকে আর বড় করবো না ভিডিও। জুতো দেখিয়েছি আবার আমার মেয়ে, হাজবেন্ড এখনো কেনে নেই, ও যখন কিনবে দেখাবো। তো এখানে আমি ভিডিও শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। চলো টাটা। আর ভালো লাগছে না, এবার একটু ঘুমাবো। আর তারপরে মেয়েকে পড়াতে আসবো, আজকে রোববার তো মেয়ের পড়া আছে, আসবে 5:45 নাগাদ আন্টি আসবে বলেছে, এবার আসতে চললো, 5:45 বাজে। চলো টাটা।